একজন ব্যবসায়ী একটি বইয়ের গায়ে ৮০ টাকা দাম লিখে রাখেন, ওই দাম থেকে সে ২৫% ছাড় দিয়ে প্রতিটি বই বিক্রি করে। একটি বই বিক্রি করে যদি তার ক্রয় মূল্যের উপর ২০% লাভ হয়, তাহলে ওই বইয়ের ক্রয় মূল্য কত? এখানে দেখো একটি বইয়ে এত টাকা দাম লেখা আছে, এখানে কিন্তু ক্রয় মূল্য লেখা নাই। যখন আমাদের ক্রয় মূল্য লেখা থাকবে না তখন কিন্তু আমরা অঙ্কটা অন্যভাবে বের করব। যখন কোনো বইয়ে প্রকৃত মূল্য অথবা নির্ধারিত মূল্য দেওয়া থাকবে তখন আমরা এই টেকনিক অবলম্বন করব। এখানে কি করব আমরা, ফার্স্ট অফ অল আমরা দেখো চিন্তা করে দেখো যে ৮০ টাকায় বইটি রাখেন, পরবর্তীতে ২৫% ছাড় দেয়। তাই এক্ষেত্রে আমরা কী করব, ছাড়টা বের করব, কি কত পার্সেন্ট ছাড় দেয় এইটা আগে আমরা বাইর করব, তারপরে আমরা ১২০% লাভ হয় এটা বের করব। তাহলে আমরা এখন লিখতে পারি যে ২৫% ছাড়, ২৫% ছাড়ে, ছাড়ে মানে কি ১০০ থেকে ২৫ বাদ দিলে হচ্ছে ৭৫%। এই ৭৫%, এই ৭৫% কত টাকার উপর? এই ৮০ টাকার উপর। তাহলে ৮০ এর ৭৫% মানে ৮০ এর ৭৫% মানে উপরে ৭৫ নিচে ১০০। তাহলে এটা ক্যালকুলেশন করলে হবে ৬০ টাকা। ক্যালকুলেশন করলে আমরা পাবো ৬০ টাকা। তোমরা এখন আরেকটু খেয়াল করো, এখন যে ১২০% লাভ হয়, তাহলে আমরা এখন লাভটা বাইর করব। তাহলে ১২০% মানে ২০% লাভ, ২০% লাভে মানে কি ১২০%, ২০% লাভে মানে ১২০%। এখন মানে ১০০ থেকে ১০০ থেকে ১০০, ১০০-র সাথে যোগ হচ্ছে ২০, তার মানে ১২০%। এখন দেখো এই ১২০%, এই ১২০% যে ছিল, এই ১২০% সমান সমান কিন্তু আমরা এই ৬০ টাকা লিখতে পারি। এই ১২০% সমান সমান আমরা ৬০ টাকা লিখতে পারি। তাহলে ১২০% ইকুয়াল টু কত? ৬০ টাকা। তাহলে ১% সমান সমান কম, কম হলে ভাগ নিচে ১২০, ১০০% সমান সমান ৬০ গুণন ১০০ নিচে ১২০। ক্যালকুলেশন করলে আসবে হচ্ছে ক্যালকুলেশন ৫০ টাকা। এটাই হবে অ্যান্সার। তাহলে বইয়ের ক্রয় মূল্য কত টাকা ছিল? ৫০ টাকা।